আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আমাদের নতুন আরেকটি লেকচার শুরু করতে যাচ্ছি। এটার মধ্যে আমরা দেখব হচ্ছে একটা VM এর মধ্যে তো আমরা যখন আগে ক্রিয়েট করেছি তখন একটা ভার্চুয়াল নেটওয়ার্ক আমরা অ্যাড করেছি, একটা vNet অ্যাড করেছি। আমরা আজকে দেখব হচ্ছে একটা ভার্চুয়াল মেশিন যেটা তৈরি করা আছে এবং ওইটার মধ্যে একটা ভার্চুয়াল নেটওয়ার্ক অ্যাড করা আছে। আমরা ওই ভার্চুয়াল মেশিনের মধ্যে আমরা আরেকটা ভার্চুয়াল নেটওয়ার্ক আমরা অ্যাড করব নতুন, add new network interface on virtual machine. তো এগুলা এই যে এইভাবে দেখছেন, এটা হচ্ছে পুরাতন সেটিংস, এরকম ছিল, এখন কিছুটা ভিন্নতা এসেছে, চেঞ্জ চলে এসেছে। আমরা সেই জিনিসটাই দেখব। তো আমরা ভার্চুয়াল মেশিনটাকে স্টার্ট দিয়েছিলাম, দেখি স্টার্ট হয়েছে কিনা। হ্যাঁ, রানিং হয়ে গিয়েছে। এখন এটা এই আমি ভার্চুয়াল মেশিনের উপর ক্লিক করলে ভার্চুয়াল মেশিনের জন্য নতুন একটা উইন্ডো চলে আসলো। এই যে দেখেন, এগুলো হয়তো এইভাবে এরকম থাকবে। তো সেক্ষেত্রে আগে যেমন ছিল সেটিংস এর ভিতরে, এখন কিন্তু এটা চলে আসছে হচ্ছে আপনার Networking নাম আলাদা একটা ট্যাব চলে আসছে, মেনু চলে আসছে। সেই Networking ট্যাবের ভিতরে আপনার এই অপশনটা আছে। তো এখানে Networking সংক্রান্ত যে জিনিসগুলো আছে, যে অপশনগুলো আছে সেগুলো এখানে দেখাচ্ছে। যেমন ধরুন network settings, load balancing, application security groups, network manager, আমরা এগুলোতে কাজ করবো। এই লোড ব্যালেন্সিং খুব ইন্টারেস্টিং জিনিস, আমরা এগুলোতে কাজ করব। তো এখন হচ্ছে আমি কাজ করব হচ্ছে আমি একটা নতুন নেটওয়ার্ক ইন্টারফেস আমি অ্যাড করব। সেই জন্য আমি VM এ গেলাম, VM থেকে আমি নেটওয়ার্ক সেটিংস এর মধ্যে গেলাম। নেটওয়ার্ক সেটিংস এর মধ্যে এখানে অ্যাটাচ নেটওয়ার্ক ইন্টারফেস, এটার মধ্যে আমি ক্লিক করলাম। দেখেন এটা এখানে চলে আসছে, আমার একটা নেটওয়ার্ক ইন্টারফেস দেখাচ্ছে। এখানে virtual network security group automatically add হয়েছে একটা বেশি। তো এটা আমরা এখন দেখবো না, এটা আমরা পরে পরে আলাপ করবো এই জিনিসটা। আমরা জাস্ট শুধু এখন একটা নেটওয়ার্ক ইন্টারফেস অ্যাড করব নতুন একটা। তো এটার মধ্যে আমি অ্যাটাচ নেটওয়ার্ক ইন্টারফেসে ক্লিক করলাম। দেখেন this operation can not be performed on a running virtual machine. আচ্ছা, আপনি এখন চিন্তা করেন যে আপনি আপনার যেই সার্ভার বা পিসি বা যেটাই আছে সেটা রানিং থাকা অবস্থায় অবশ্যই আপনি একটা নেটওয়ার্ক ইন্টারফেস অ্যাড করবেন না। তাহলে কি করতে হবে? তাহলে আমার ওভারভিউতে গেলাম, আমি ওভারভিউতে গিয়ে আমি স্টপ বা ডিওলোকেট করে নেব। এই মেশিনটা অবশ্যই বন্ধ থাকতে হবে। তাহলে আমি স্টপ করে নিলাম। স্টপ করে নিলে আমি এটা ইচ্ছা করে আমি অন করে নিয়েছিলাম, কারণ হচ্ছে যেন আপনারা জিনিসটা বুঝতে সুবিধা হয় যে অন থাকা অবস্থায় আপনি এই জিনিসটা অ্যাড করতে পারবেন না। অনেক সময় কি হয়, আমরা যখন নাকি কাজ করতে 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 আমাদের মধ্যে একটা ব্যস্ততা চলে আসে বা মাথা হ্যাং হওয়ার মতন অবস্থা হয়ে যায়, সেই ক্ষেত্রে এই ধরনের ছোট ছোট নোটিফিকেশন গুলো মাথার মধ্যে মানে চোখের মধ্যে খেয়াল হয় না, মানে চোখের মধ্যে পড়ে না। তো এই জন্য এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে যে আপনার এই ভার্চুয়াল মেশিনটা অন রাখা অবস্থায় আপনি ভার্চুয়াল নেটওয়ার্ক একটা নেটওয়ার্ক ইন্টারফেস আপনি অ্যাড করতে পারবেন না। স্টপ হয়ে গিয়েছে। এখন আমি যাই নেটওয়ার্ক সেটিংসে, এখন আমি অ্যাটাচ নেটওয়ার্ক ইন্টারফেস দিই।
এখন দেখেন আমার অপশনটা চলে আসছে যে create and attach network interface. তো আমি ক্রিয়েট এন্ড নেটওয়ার্ক ইন্টারফেসের মধ্যে দিলাম। দেওয়ার পরে এখানে আমার সাবস্ক্রিপশন এই ভার্চুয়াল মেশিনে যেটা সেটা চলে আসছে, রিসোর্স গ্রুপ চলে আসলো, লোকেশন চলে আসছে। এখন আমি নেটওয়ার্ক ইন্টারফেসের নাম দিলাম, তাহলে আমি দিলাম নেট int 2, আমি দিলাম নেটওয়ার্ক ইন্টারফেস 2, এইটা ছোট করে দিলাম। আচ্ছা, ভার্চুয়াল নেটওয়ার্ক দেওয়া আছে যা আছে তাই। এখন হচ্ছে এখানে আমি সাবনেট কি দিব, এই ভার্চুয়াল নেটওয়ার্কের আমি সাবনেট কি দিব, নেট সিকিউরিটি গ্রুপ কি থাকবে। দেখেন এই জায়গার মধ্যে এটা চলে আসছে, বাই ডিফল্ট আমার যেটা তৈরি করা আছে সেটাই চলে আসছে। আচ্ছা, এখানে আমার পাবলিক ইনবাউন্ড পোর্টস আমি এখানে নাম দেওয়া আছে, এখানে আমি অন্ততপক্ষে আমার আরডিবিটা আমি অ্যালাউ করে দিলাম, যেহেতু উইন্ডোজ মেশিন আমি আরডিবিটা অ্যালাউ করে দিলাম। আর হচ্ছে প্রাইভেট আইপি অ্যাড্রেস অ্যাসাইনিং, এটা কি ডাইনামিক না স্ট্যাটিক? আমি অবশ্যই ডাইনামিকই নিব, আমি IPv4 নিব না। এখানে আমি ক্রিয়েট দিয়ে দিলাম, এটা ক্রিয়েট হচ্ছে। আমি একটু পজ দিলাম, ক্রিয়েটটা হোক। এখানে আমার ক্রিয়েট নিউ নেটওয়ার্ক ইন্টারফেস এটা হওয়ার পরে এখন অ্যাটাচিং নেটওয়ার্ক ইন্টারফেস ক্রিয়েট হয়েছে, এখন অ্যাটাচ হচ্ছে। তো এটা অ্যাটাচ হোক, অ্যাটাচ হলে অ্যাটাচ হয়ে গিয়েছে। এখন এখানে দুইটা নেটওয়ার্ক ইন্টারফেস দেখেন, এখন হচ্ছে এটা হচ্ছে প্রাইমারি, একটা হচ্ছে যে ভার্চুয়াল মেশিন ক্রিয়েট করার সময় যেটা তৈরি হয়েছিল সেটা, আর একটা হচ্ছে আমরা নেট ইন্টারফেস এটা 2 যেটা দিলাম। এখানে দেখেন এটার আইপি অ্যাড্রেস হচ্ছে 2 যেটা, সেটার আইপি অ্যাড্রেস হচ্ছে 05। হ্যাঁ, আর আমার দেখেন এখানে যেটা নাকি ছিল এটা হচ্ছে 4। এটাতে এখন দেখেন আমি নেট 2-তে গেলাম, এটার মধ্যে পাবলিক আইপি অ্যাড্রেস নাই। আমি যদি এখন কনফিগার করতে চাই সেক্ষেত্রে আমি এখন কনফিগার করতে পারি এখান থেকে নেটওয়ার্ক ইন্টারফেস তৈরি করার পরে। এখন আমি পাবলিক আইপি অ্যাড্রেস চাইলে এনাবেল আইপি ফরওয়ার্ডিং, আমি না এনাবেল আইপি ফরওয়ার্ডিং করবো না, দিলাম পিআইপি, এটা হচ্ছে পিআইপি দিয়ে একটা পাবলিক আইপি অ্যাড্রেস ক্রিয়েট হবে, দিলাম অ্যাড।
এগুলো এরকম প্রত্যেকটা জিনিস আমি ইচ্ছা করলে আমি আগেও পাবলিক আইপি অ্যাড্রেস ক্রিয়েট করে রাখতে পারতাম। আমি পাবলিক আইপি অ্যাড্রেস ক্রিয়েট করে রেখে আমি এই পাবলিক আইপি অ্যাড্রেস এখানে আমি অ্যাড করে দিতে পারি, সেটাও করা যায়। আমরা এগুলো দেখব স্টেপ বাই স্টেপ, আমরা কিভাবে আলাদা আলাদা কাজগুলো আমরা দেখব। তো এখন হচ্ছে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে প্রত্যেকটা ছোট ছোট যে কাজগুলো দেখাচ্ছি এগুলোর মধ্যেই কনসেন্ট্রেট করবেন, অন্য বিষয়ে যাওয়ার দরকার নাই। আমরা যা শুধু এখন দেখছি যে একটা ভার্চুয়াল নেটওয়ার্ক কিভাবে ইন্টারফেস কিভাবে অ্যাড করা যায় সেই জিনিসটা আমরা দেখছি। তো এটা হলে আমি যেমন এটার সাথে যেমন পাবলিক আইপি অ্যাড্রেসটা আসে নাই, সেই জন্য পাবলিক আইপি অ্যাড্রেসটা আমি সাথে দেখিয়ে দিচ্ছি। এখানে এটা এই জায়গায় তৈরি হওয়ার পরে এখন আমি এই জায়গার মধ্যে কিন্তু আমার আইপি অ্যাড্রেসটা পাবলিক আইপি অ্যাড্রেস চলে আসে নাই। এখন এটা কি হবে, এই যে দেখেন এখানে একটা নেটওয়ার্ক ইন্টারফেস, এটার মধ্যে নেট টু পিআইপি, এই যে পাবলিক আইপি অ্যাড্রেস দিয়ে, এটার এগেনস্টে হচ্ছে প্রাইভেট আইপি অ্যাড্রেস হচ্ছে 6, আর এটার হচ্ছে পাবলিক আইপি অ্যাড্রেস চলে আসছে এটা। আর আমরা যদি এখন 146 লাস্টে আমরা যদি প্রথমটাতে যাই, প্রথমটাতে হচ্ছে 116। তো আমরা এভাবে আমরা এখানে পাবলিক আইপি অ্যাড্রেস ইচ্ছা করলে আমরা সেট করতে পারি। তবে এই জিনিসগুলা ধাপে ধাপে আমরা আরো দেখবো। এখন এখানে আমি দেখিয়ে দিলাম, কারণ এই অপশনটা ছিল এই কারণে আমি দেখিয়ে দিলাম। লোড ব্যালেন্সার, অ্যাপ্লিকেশন গেটওয়ে এগুলো আমরা কনফিগার করব ধাপে ধাপে। তাহলে আমরা কি হলো যে এখানে আমরা নেটওয়ার্ক ইন্টারফেস অ্যাড করার জন্য অবশ্যই আমি ভার্চুয়াল মেশিনটা আমার অফ থাকতে হবে। অফ থাকার পরে আমি নেটওয়ার্ক ইন্টারফেস অ্যাড করতে পারবো অ্যাটাচ নেটওয়ার্ক ইন্টারফেস থেকে। আচ্ছা, এখানে এখন আমি অ্যাড করা দেখলাম। এখন আমি যদি নেটওয়ার্ক ইন্টারফেসটাকে আমি ডিলিট করতে চাই, ডিটাচ করতে চাই এখান থেকে, সেটা কি হবে? সেটা হচ্ছে ডিটাচ নেটওয়ার্ক ইন্টারফেস। এখান থেকে আমি সিলেক্ট করব কোনটা আমি ডিটাচ করতে চাই। ধরেন নেট টুটা আমি ডিটাচ করতে চাই, ওকে দিলাম। আচ্ছা, ওকে দিলাম, ওইটা ডিটাচ হয়ে গেল। এটা হচ্ছে, এটা এখানে প্রসেস হচ্ছে। এখানে দেখেন কিছু এরর দিয়েছিল, তো এররগুলো থাকুক, এটা আমি নেটওয়ার্ক ইন্টারফেস ডিটাচ হচ্ছে। এই এররগুলো হচ্ছে নেট টুটা অ্যাটাচ করার সময় একটা কিছু এরর দিয়েছিল, তো ওই এরর সলভ হয়েছে, ওটা অ্যাড হয়ে গিয়েছে। এখন হচ্ছে আপনার আমি এটা ডিটাচ করে দিলাম। এখন দুটা এখানে দেখেন, এখন হচ্ছে ওটা ডিটাচ করার পরে এইখানে হচ্ছে আমার ওই আগেরটাই রয়ে গেল। কারণ আমি কিন্তু নেট টু যেটা তৈরি করেছিলাম সেটা হচ্ছে ওই পাবলিক আইপি অ্যাড্রেস যেটা তৈরি করেছিলাম সেটা নেট টু এর উপরই তৈরি করেছিলাম। ওটা ডিটাচ করার পরে ওই পাবলিক আইপি অ্যাড্রেস সহ ওটা চলে গিয়েছে, এখন শুধু একটা আছে। আচ্ছা, তাহলে আমরা অ্যাটাচ করতে পারি এখান থেকে, ডিটাচ করতে হলে এখান থেকে। তো এইভাবে আমরা নেটওয়ার্ক ইন্টারফেস আমরা অ্যাড করতে পারি এবং ডিটাচ করতে পারি।
আমরা এই টিউটোরিয়ালে শুধু নেটওয়ার্ক ইন্টারফেস অ্যাটাচ এবং নেটওয়ার্ক ইন্টারফেস ডিটাচ এই দুটো জিনিস দেখলাম। সাথে আমরা অ্যাটাচ করার পরে কিভাবে পাবলিক আইপি অ্যাড্রেস অ্যাড করা যায় সেটাও দেখে নিলাম। কিন্তু আমরা খেয়াল রাখবো হচ্ছে পাবলিক আইপি অ্যাড্রেস আমরা পরে অ্যাড করতে পারবো, পরে ক্রিয়েট করবো, এগুলো আমরা দেখবো। তো এখন দেখলাম হচ্ছে নেটওয়ার্ক ইন্টারফেস অ্যাড করা এবং ডিটাচ করা। ধন্যবাদ বন্ধুরা সাথে থাকার জন্য। যদি মনে হয় যে একই জিনিস আমি বারবার রিপিট করছি বলবেন, বা এটা আপনাদের সুবিধার জন্য আমি বলি যেন বারবার মনে থাকে। তো ইনশাআল্লাহ নেক্সট টিউটোরিয়ালে আবার দেখা হবে। এই টিউটোরিয়াল এই পর্যন্তই। সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।